সালামু আলাইকুম প্রিয় ভাই brother, I am Ripon video, এটাই বাস্তব। আমরা চোখের সামনে যেগুলি দেখতে পাই সেগুলি আমরা বাস্তবতা মনে করি যে না জানি কি, না জানি কি হয়েছে, এটা এত গভীর সম্পর্ক ফ্যামিলির সঙ্গে বা এত রিয়েল ভাবে ভালোবাসা, যার নিউজটা কিন্তু ইন্টারন্যাশনাল ইংলিশ পত্রিকায় পর্যন্ত এসেছিল যে বাংলাদেশের ভিতরে রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর যদি থেকে থাকে তাহলে এই সেই একজনে, এই সেই ব্যক্তি যার কথা বলতেছিলাম, রিপন ভিডিও। এটিএন বাংলার চ্যানেলের প্রতিবেদনে জানার পরে মনে হচ্ছে যেন এনাকে যদি থাবড়ানো যাইতো তাহলে গায়ের রাগটা হয়তোবা একটু কন্ট্রোল হতো। ইনি একজন অসহায় ফ্যামিলির সন্তান। ভিডিও বানাতে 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 সে যেন জনপ্রিয়তা পেয়ে যায়। টাকা পয়সা যখন ইনকাম হয় তখন আলাদা বাড়ি করে সেখানে বসবাস করেন। তার বাবা মার কোনো খোঁজ খবর তিনি নেন না। ফ্যামিলির কাছ থেকে যতটুকু জানলাম এটিএন বাংলার চ্যানেলের প্রতিবেদন থেকে, স্বার্থ যখন ফুরিয়ে যায় রক্তের সম্পর্কও তখন পর হয়ে যায়। তারপরেও মায়ের মন, মা তাকে কখনোই অবহেলা বা খারাপ ভাষায় কথা বলতে চান না। তিনার মা এখনো ওনাকে অনেক ভালোবাসে। তিনার বাবাকে দিয়ে তিনি ভিডিও করাইতো, তিনার বাবা মোবাইল ধরে থাকতো আর রিপন সামনে থেকে ভিডিওতে কথা বলতো। এখন তিনার বাবাকেও তিনি ভুলে গিয়েছে। এক কথায় তিনার ফ্যামিলির কোনো খোঁজ খবরে তিনি নেন না। তাহলে দেখুন, টাকা পয়সা ধন দৌলত যে মানুষকে এরকম অমানুষ করে দিতে পারে আগে জানা ছিল না, এই রিপনকে দেখেই জানলাম। কিন্তু বর্তমান সিচুয়েশনে এইসব ফুটেজগুলি সামনে নিয়ে আসা জরুরি মনে করলাম বিধায় ভিডিওতে আমার আসা। ভাই বাদার, ভিডিওটা করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু বাধ্য হয়ে ভিডিওতে আসলাম এই জন্যই যে আমরা সামনে যেগুলি দেখতে পাই সেগুলিকেই আমরা প্রাধান্য দিই যে এটাই মনে হয় সঠিক। কিন্তু ক্যামেরার আড়ালে যে দৃশ্যগুলি লুকিয়ে থাকে সেগুলি কিন্তু আমরা কেউই মানে দেখতে পাই না। যখন কোনো প্রতিবেদনে সামনে চলে আসে তখনই এটা নিয়েই হইচই শুরু হয়ে যায়।
ভাই, ক্যামেরার সামনে হোক আর পিছনেই হোক, দুটাই যেন এক থাকে, একই রকমই থাকে। আমরা এই সব সিচুয়েশনই দেখতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখবেন পেজটাকে ফলো করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।